নমস্কার। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ অষ্টাশীতিতম অধ্যায়, দেবাদিদেব শিব উদ্ধার, চতুর্থ ভাগ। ছদিন ধরে যজ্ঞানুষ্ঠানের পরও উপাস্য দেবাদিদেব শিবকে স্বয়ং বৃকাসুর দেখতে সক্ষম হল না। দেবাদিদেব শিবের সাক্ষাৎ দর্শন লাভ করে তার কাছ থেকে সে বর প্রার্থনা করতে চেয়েছিল। এইখানে অসুর ও বৈষ্ণবদের মধ্যে বিরাট প্রভেদ লক্ষ্য করা যায়। ভক্তি ভরে ভগবানের উদ্দেশ্যে নিবেদিত দ্রব্য বিগ্রহ যে গ্রহণ করে, ভগবদ্ভক্ত এই বিষয়ে দৃঢ় নিশ্চয়। কিন্তু অসুর দেবতার সাক্ষাৎ দর্শন চায়, যাতে সে সোজাসুজি তার কাছ থেকে বর নিতে পারে। কিন্তু কোনো বর লাভের আশায় বৈষ্ণব ভগবান বা কৃষ্ণ বা বিষ্ণুর উপাসনা করে না। এই জন্য ভক্তকে কামনামুক্ত বা অকাম বলা হয় এবং অভক্তকে সর্বকাম বলা হয়। দেবাদিদেব শিবের তুষ্টির জন্য সপ্তম দিনে বৃকাসুর নিজ মস্তক ছেদন করে শিবকে অর্পণ করতে মনস্থির করল। এইভাবে কাছে সরোবরে স্নান করে সিক্ত দেহ ও সিক্ত কেশে নিজ মস্তক ছেদনের জন্য বৃকাসুর প্রস্তুত হল। বৈদিক বিধি অনুযায়ী বলির পশুকে স্নান করানো হয় এবং সিক্ত অবস্থায় তাকে উৎসর্গ করা হয়। বৃকাসুর নিজ মস্তক ছেদন করবার জন্য প্রস্তুত হলে দেবাদিদেব শিবের করুণার উদয় হল। এই করুণা কিন্তু সত্যগুণের লক্ষণ। দেবাদিদেব শিবকে ত্রিলিঙ্গ বলা হয়, তাই এই করুণাময় স্বভাবের প্রকাশ হচ্ছে সত্যগুণের লক্ষণ। এই করুণা প্রত্যেক জীবাত্মার মধ্যেই বিরাজিত আছে। দেবাদি দেবাদিদেব শিবের সেই করুণার উদয় হল, কেননা বৃকাসুর যজ্ঞে তার মাংস আহুতি দিচ্ছিল। এটি হচ্ছে স্বাভাবিক করুণা। এমন কি কোনো ব্যক্তিকে আত্মহননে প্রয়াসী দেখলে তার জীবন রক্ষা করা যে কোনো সাধারণ ব্যক্তির কর্তব্য, তাকে আবেদন নিবেদন করবার কোনো প্রয়োজন হয় না। সুতরাং আত্মহনন কার্যে অসুরকে বিরত থাকতে করতে অগ্নিকুণ্ড থেকে শিবের আবির্ভাব এক বিরাট অনুগ্রহ নয়। দেবাদিদেব শিবের কৃপায় বৃকাসুরের জীবন রক্ষা পায়, তার ক্ষত শরীর আরোগ্য লাভ করে এবং সে তার পূর্বের দেহ লাভ করে। দেবাদিদেব শিব সন্দেহে নিঃসন্দেহে বৃকাসুরকে বলেন, তোমার শিরচ্ছেদের দরকার নেই, ইচ্ছামতো বর প্রার্থনা করো, আমি তোমার অভিলাষ পূর্ণ করব। আমাকে তুষ্ট করবার জন্য মস্তক ছেদন করতে যাচ্ছিলে কেন? আমি জানি না, কেউ আমাকে সামান্য একটু জল দান করলেও আমি তুষ্ট হই। বস্তুত বৈদিক বিধি অনুযায়ী মন্দিরে দেবাদিদেব শিবের মূর্তি বা শিবলিঙ্গ শুধু গঙ্গা জল অর্পিত হয়ে পূজিত হন। কেননা কথিত আছে যে শিবের মস্তকে গঙ্গা জল অর্পণ করা হলে তিনি অতীব তুষ্ট হন। সাধারণত দেবাদিদেব শিব ও দুর্গাদেবীর পূজার জন্য উপাসকরা বিশেষভাবে গঙ্গা জল ও বিল্লপত্র অর্পণ করে।
এই গাছের ফলও দেবাদিদেবকে নিবেদন করা হয়। শিব বৃকাসুরকে আশ্বাস দিয়ে জানান যে তার সহজ সরল পূজা পদ্ধতিতে তিনি তুষ্ট হয়েছেন। তাহলে বৃকাসুর তার শিরচ্ছেদ করবার জন্য এত উদ্বিগ্ন হয়ে উঠেছিল কেন? আর নিজ দেহ খণ্ড খণ্ড করে আগুনে আহুতি দিয়ে এত যন্ত্রণা ভোগ করেছিল কেন? এইরকম কঠোর তপচর্যার কোনো প্রয়োজন ছিল না। যাই হোক, বৃকাসুরের প্রতি সহানুভূতি ও করুণাময় আদ্যচিত্র দেবাদিদেব শিব তার অভীষ্ট যে কোনো বর দিতে প্রস্তুত হলেন। দেবাদিদেব শিব বৃকাসুরকে বর দিতে চাইলে সে এক ভয়াবহ ও জঘন্য বর প্রার্থনা করল। বৃকাসুর ছিলেন ঘোর পাপী। দেবতার কাছে কীরকম বর কাম্য পাপীরা তা জানে না। তাই দেবাদিদেব শিবের কাছে এবং এক বর সে কামনা করল যে শক্তির প্রভাবে যে যার শিবস্পর্শ করবে অচিরেই ওই শিব বিদীর্ণ হয়ে হবে ও তার মৃত্যু হবে। ভগবদ্গীতায় অসুরদেব দুষ্কৃতিন বলে উল্লেখ করা হয়েছে। কৃতি মানে মেধাবী, আর সঙ্গে দুষ্যুক্ত হলে সংযুক্ত শব্দের অর্থ হবে জঘন্য। পরমেশ্বর ভগবান শ্রীহরির চরণ কমলে শরণাগত হওয়ার পরিবর্তে জঘন্য জড় জাগতিক সুযোগ সুবিধা প্রাপ্তির জন্য দুষ্কৃতিপরায়ণ ব্যক্তিরা বিভিন্ন দেবতার পূজা করে। মানুষকে মৃত্যু থেকে রক্ষার উপায় আবিষ্কার করে তারা নিজেদের মেধাশক্তি দেখাতে অক্ষম। পক্ষান্তরে তারা মৃত্যুকে ত্বরান্বিত করবার মরণাস্ত্র আবিষ্কার করে। যেহেতু দেবাদিদেব শিব যে কোনো বর প্রদানে সক্ষম, বৃকাসুর মানব কল্যাণের যে কোনো বর কামনা করতে পারত, কিন্তু তার ব্যক্তিগত স্বার্থে সে কামনা করল যার শির সে স্পর্শ করবে অবিলম্বে তার মৃত্যু হবে। দেবাদিদেব শিব বৃকাসুরকে উদ্দেশ্য বুঝতে পারলেন। অসুরকে তার অভীষ্ট যে কোনো বরদানের প্রতিশ্রুতি দেওয়ার জন্য তিনি খুবই দুঃখিত হলেন। দেবাদিদেব শিব তার ফলশ্রুতি ভঙ্গ করবেন না, কিন্তু মানব সমাজের পক্ষে এমন বিপজ্জনক একটি বর তাকে দিতে হবে। এই জন্য তিনি মর্মাহত হলেন। অসুরদের দুষ্কৃতিন বলা হয়, কেননা তাদের মেধা থাকলেও তারা জঘন্য কার্যে তারা ব্যবহার করে। যেমন কখনো কখনো জড়বাদী অসুরেরা মারাত্মক অস্ত্র আবিষ্কার করে। এই রকম উপায় আবিষ্কারে বৈজ্ঞানিক গবেষণা কার্যে এক অনুন্নত মস্তিষ্কের প্রয়োজন, কিন্তু মানব কল্যাণকর কিছু আবিষ্কারের পরিবর্তে প্রাণঘাতী ভয়ানক মারাত্মক কিছু তারা উদ্ভাবন করে। সেই রকম মানব কল্যাণকর কিছু চাইবার পরিবর্তে বৃকাসুর মানব সমাজের পক্ষে অত্যন্ত বিপজ্জনক কিছু দেবাদিদেব শিবের কাছে কামনা করল। এই জন্য দেবাদিদেব আন্তরিকভাবে খুবই দুঃখিত হলেন। হরিভক্তরা ভগবান বিষ্ণু বা কৃষ্ণের কাছে কখনো কোনো বর চান না, আর যদি কোনো বর চান চানও তবে তা আদৌ মানব সমাজের পক্ষে বিপজ্জনক নয়। এখানে অসুর ও কৃষ্ণ ভক্তের মধ্যে প্রভেদ, এখানে শিব এবং বৈষ্ণবের মধ্যে পার্থক্য। বৃকাসুরের কাহিনী বর্ণনা করবার সময় ভক্ত পরিবারের জন্ম উল্লেখ করা করে মহারাজ পরীক্ষিতকে ভারত বলে শুকদেব গোস্বামী সম্বোধন করেন। মাতৃগর্ভে থাকার সময়ে ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ পরীক্ষিতের জীবন রক্ষা করেন। সেই রকম ব্রাহ্মণের অভিশাপ থেকে তার জীবন রক্ষার জন্য তিনি ভগবান শ্রীকৃষ্ণকে অনুরোধ করতে পারতেন, কিন্তু মহারাজ পরীক্ষিত তা করেননি। অথচ বৃকাসুরের হস্তস্পর্শ দ্বারা সকলকে বধ করে স্বয়ং অমর হতে চেয়েছিল। দেবাদিদেব শিব তার হৃদয়ঙ্গম করেছিলেন, কিন্তু প্রতিশ্রুতি দান করার তিনি বৃকাসুরকে বরদান করলেন। যাই হোক, ঘোর পাপী হওয়ায় বৃকাসুর মনস্থ করল যে শিবকে বধ করে নিজের ব্যক্তিগত ভোগের জন্য পার্বতীকে হরণ করতে সে এই বর কাজে লাগবে। তক্ষুনি শিবের মস্তক স্পর্শ করতে সে মনস্থ করল। অসুরকে বরদান করে দেবাদিদেব এক বিপজ্জনক পরিস্থিতিতে পতিত হলেন। জড়বাদী উপাসকের দেবতা প্রদত্ত বরের অপব্যবহারের এটি হচ্ছে আর একটি দৃষ্টান্ত। কোন রকম চিন্তা না করেই শিবের মস্তকে হস্ত স্থাপনের জন্য বৃকাসুর দেবাদিদেব শিবের কাছে অচিরে উপস্থিত হল হল। বৃকাসুরের তার শিব ভয় বৃকাসুরের ভয়ে শিব এতই ভীত হয়ে পড়েছিলেন যে তার দেহ কম্পিত হল। বৃকাসুরের ভয়ে শিব এতই ভীত হয়ে পড়েছিলেন যে তার দেহ কম্পিত হল। তিনি সমতল ভূমি থেকে অন্তরিক্ষে পালাতে আরম্ভ করলেন। তারপর ঊর্ধ্বলোকের উপর ব্রহ্মাণ্ডের শেষ সীমায় না পৌঁছানো পর্যন্ত অন্তরিক্ষ থেকে অন্যান্য গ্রহ গ্রহলোকে পালাতে লাগলেন। দেবাদিদেব শিব এক জায়গা থেকে আরেক জায়গায় পালাতে শুরু করলেন, কিন্তু বৃকাসুরও তাকে অনুসরণ করতে লাগলো। ব্রহ্মা, ইন্দ্র ও চন্দ্রাদি অন্য লোকের প্রধান দেবতারা আসন্ন বিপদ থেকে দেবাদিদেব শিবকে উদ্ধারের কোনো উপায় খুঁজে পেলেন না। যেখানে শিব যান সেখানকার প্রধান প্রধান দেবতারা নির্বাক হয়ে থাকেন। অবশেষে এই ব্রহ্মাণ্ডে শ্বেতদ্বীপ নামে এক নামক লোকে ভগব অবস্থিত ভগবান বিষ্ণুর কাছে দেবাদিদেব শিব উপস্থিত হন। এই শ্বেতদ্বীপ হচ্ছেন ব্রহ্মাণ্ডের অন্তর এই এই শ্বেতদ্বীপ হচ্ছে এই ব্রহ্মাণ্ডের অন্তর্গত স্থানীয় মায়াতীত বৈকুণ্ঠলোক। ভগবান বিষ্ণু তার সর্বব্যাপ্ত রূপে সর্বদাই বিরাজমান, কিন্তু যেখানে স্বয়ং তিনি অবস্থান করেন সেই স্থানে বৈকুণ্ঠ পরিবেশ বিরাজ করে। ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে যে ভগবান শ্রীহরি সকল জীবের হৃদয়ে রয়েছেন, তাই তিনি নিজ ইতর বহু জীবের হৃদয়ে রয়েছেন। কিন্তু তার অর্থ এই নয় যে ভগবান নিজ ভগবান নিজ কুলোদ্ভব যে স্থানে তিনি অবস্থান করেন সেই স্থান থেকেই সেই স্থান বৈকুণ্ঠে পরিণত হয়। তাই শ্বেতদ্বীপ নামে এই ব্রহ্মাণ্ডের অন্তর্গত গ্রহলোকটিও বৈকুণ্ঠলোক। শাস্ত্রে উল্লেখ আছে যে বনে অবস্থিত আবাসে সত্য গুণময়, বড় বড় শহর ও গ্রামে অবস্থিত আবাস রজগুণময়, আর অবেদ সঙ্গ, আসবাস গান, অমিষাহার ও দূর দূর দূতক ক্রীড়াদি চারটি পাপকর্মে পরিপূর্ণ স্থানের আবাস প্রধানত তমগুণময়। কিন্তু ভগবান বিষ্ণুর মন্দিরে স্থিত আবাস হচ্ছে বৈকুণ্ঠে অবস্থিত। কিন্তু বিষ্ণু মন্দির যেখানে অবস্থিত হোক না কেন তাতে কিছু আসে যায় না, বিষ্ণু মন্দিরে সাক্ষাৎ বৈকুণ্ঠ। সেই রকম জরা প্রকৃতির রাজ্যস্বামী রাজ্যসীমার মধ্যে অবস্থিত হলেও শ্বেতদ্বীপ হচ্ছে বৈকুণ্ঠ। ধন্যবাদ।